21 জুন 2025 সালে মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস কর্তৃক আয়োজিত বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 70 এবং সময় ছিল 60 মিনিট। সূর্যের চারিদিকে ঘুরতে পৃথিবীর কত সময় লাগে? সূর্যের চারিদিকে ঘুরতে পৃথিবীর 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড সময় লাগে, অর্থাৎ 365 দিন 6 ঘন্টা সময় লাগে মোটামুটি। যদি কোনো সংখ্যাকে 0.01 দ্বারা গুণ করা হয় তবে সংখ্যাটির শতকরা কত পরিবর্তন হবে? আমরা ধরে নিলাম যে একটি সংখ্যা হচ্ছে 100, তাহলে একে যদি 0.01 দ্বারা গুণ করা হয় তার মানে হচ্ছে বাস্তবে এটাকে 100 দ্বারা ভাগ করা, অর্থাৎ 100 গুণ 1/100 সমান হচ্ছে 1। তাহলে ছিল 100, এখানে হলো 1, অর্থাৎ পরিবর্তন হলো 99, অর্থাৎ 99% হ্রাস পেল। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। অদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? এখানে পৃথ্বী, অবনী এবং ক্ষিতি সবগুলো শব্দের অর্থ হচ্ছে পৃথিবী। তাহলে অদিতি শব্দের অর্থ নয় যেটা, সেটা হচ্ছে নীর, নীর মানে পানি। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি প্রথম বিজলি পত্রিকায় প্রকাশিত হয় 1922 সালের 6 জানুয়ারি। Which form is correct? Mount Everest is the dash mountain in the world. এখানে সঠিক হচ্ছে Mount Everest is the tallest mountain in the world, অর্থাৎ মাউন্ট এভারেস্ট বিশ্বের সবচেয়ে উঁচু পর্বত। Either he or his friends dash done it. Either he or his friends have done it. Bangla ভাষার মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টি। খাঁটি বাংলা শব্দ কোনটি? এর মধ্যে খাঁটি বাংলা শব্দ হচ্ছে কান। একটি পণ্য 480 টাকায় বিক্রয় করায় 20% লাভ হয়েছে, পণ্যটির ক্রয় মূল্য কত? ধরে নিলাম যে পণ্যটির ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, তাহলে 20% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 120 টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি 120 টাকা হয় তাহলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 বাই 120 টাকা। এবং এই বিক্রয় মূল্য যখন 480 টাকা তখন ক্রয় মূল্য হচ্ছে 100 বাই 120 গুণ 480 সমান 400 টাকা। Which of the following words is plural? এর মধ্যে কোনটি প্লুরাল? এখানে প্লুরাল হচ্ছে ক্রাইটেরিয়া, এর সিঙ্গুলার হচ্ছে ক্রাইটেরিয়ন।
Which of the following words is a noun? এই ওয়ার্ডগুলোর মধ্যে কোনটি নাউন? এখানে ব্রাইট, জাম্প এবং হ্যাপিনেস সবগুলোই নাউন হিসাবে ব্যবহৃত হতে পারে এবং কুইকলি হচ্ছে অ্যাডভার্ব। বিটপি এর সমার্থক শব্দ কোনটি? বিটপি এর সমার্থক শব্দ হচ্ছে বৃক্ষ। চীনের দুঃখ কাকে বলা হয়? চীনের দুঃখ বলা হয় হোয়াংহো নদীকে। একটি আয়তক্ষেত্রের পরিসীমা 60 সেন্টিমিটার এবং দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 3:2 হলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? তাহলে এখানে ধরে নিলাম যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 3x centimetre এবং প্রস্থ হচ্ছে 2x centimetre. তাহলে এর পরিসীমা সমান আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ 2 ইন্টু 3x plus 2x সমান 60, অর্থাৎ এক্স এর মান আমরা পাবো এখান থেকে 6 সেন্টিমিটার। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 3x, অর্থাৎ 3 গুণ 6 সমান 18 সেন্টিমিটার। ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি, এর এক কথায় প্রকাশ কোনটি? এর এক কথায় প্রকাশ হচ্ছে জিতেন্দ্রীয়। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? বাংলাদেশের সংবিধানের মূলনীতি হচ্ছে 4টি। হাতের লক্ষ্মীকে পায়ে ঠেলে দিও না বাক্যটিতে পা শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? পা শব্দটি এখানে অবজ্ঞা করা অর্থে ব্যবহৃত হয়েছে। The correct meaning of the word deliberate is. Deliberate শব্দের সঠিক অর্থ কোনটি? ডেলিবারেট মানে হচ্ছে ইচ্ছাকৃতভাবে, অর্থাৎ intentional. Choose the correct past tense form. এখানে কোন সেন্টেন্সটি সঠিক পাস্ট টেন্সের ফর্মে আছে? She walked to the school yesterday, এটা হচ্ছে কারেক্ট পাস্ট ফর্ম। এখানে ইয়েস্টারডে আছে, তাই এখানে সিম্পল পাস্ট টেন্স হবে। Find the synonym of happy. Happy শব্দের সিনোনিম হচ্ছে চেয়ারফুল। বাংলাদেশের লোকশিল্পের জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের লোকশিল্প জাদুঘর সোনারগাঁয়ে অবস্থিত। Which word is an adverb? এর মধ্যে অ্যাডভার্ব কোনটি? অ্যাডভার্ব হচ্ছে বিউটিফুলি। পৃথিবীর সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে Olympic. Choose the correct word. এর মধ্যে সঠিক ওয়ার্ড কোনটি? We dash to school together. We go to school together, অর্থাৎ আমরা একসাথে স্কুলে যাই। এটা যদি a plus b plus c equal 0 হয়, তবে a cube plus b cube plus c কিউবের মান কত? আমরা a cube plus b cube plus c কিউবের মান জানি a plus b plus c into a square plus b square plus c square minus a b minus b c minus c a plus 3 a b c. তাহলে এই অংশটুকুর মান হচ্ছে 0, তাহলে এর সাথে গুণাকারে আছে এই অংশটুকু, তাহলে এটাও 0 হয়ে যাবে, শুধুমাত্র থাকবে এর মান হচ্ছে 3 a b c. P minus 1 by p equal 8 হলে p square plus 1 by p square সমান কত? তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি a minus b whole square plus 2 a b, অর্থাৎ 8 square plus 2 তাহলে 64 যোগ 2 66 হচ্ছে সঠিক উত্তর। A funny imitation of a poem is called, অর্থাৎ একটা কবিতার যে ফানি অংশটুকু থাকে সেটাকে বলে প্যারোডি। একটি শ্রেণীতে 30 জন ছাত্রের মধ্যে 18 জন গণিতে, 12 জন বিজ্ঞানে ভালো, উভয় বিষয়ে ভালো 7 জন। এই শ্রেণীতে কেউই ভালো না এমন ছাত্রের সংখ্যা কত? এটাকে আমরা একটু ভেনচিত্রের মাধ্যমে সমাধান করব। এখানে মোট ছাত্রছাত্রী হচ্ছে 30 জন, এর মধ্যে এই অংশটুকু হচ্ছে গণিতে ভালো এবং এই অংশটুকু হচ্ছে বিজ্ঞানে ভালো। এর মধ্যে কমন অর্থাৎ উভয় বিষয়ে ভালো হচ্ছে 7 জন। তাহলে এই 18 জনের থেকে এই 7 জন বাদ দিলে থাকে 11 জন। এই 11 জন ম্যাথে বা গণিতে ভালো এবং এই 12 জন যে বিজ্ঞানে ভালো সেখান থেকে এই 7 জন কমন এটা বাদ দিলে বাকি 5 জন হচ্ছে শুধুমাত্র এই বিজ্ঞানে ভালো। তাহলে যে কোনো একটা বিষয়ে মোট ভালো হচ্ছে 11 যোগ 7, 18 যোগ 5 সমান হচ্ছে 23 জন। তাহলে কোনো বিষয়ে ভালো না হচ্ছে এই 30 মাইনাস এই 23 সমান 7 জন। একজন এসে খবরটা দিল, বাক্যটিতে একজন কোন পদ? এখানে একজন হচ্ছে সর্বনাম, অর্থাৎ একজনের নামের পরিবর্তে বলা হচ্ছে একজন, তাহলে এটা হচ্ছে সর্বনাম পদ। 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একই হারে কাজ করলে 18 জনে কাজটি কত দিনে করতে পারবে? তাহলে 12 জন লোক কাজটা করতে পারে 9 দিনে, একজন লোক করতে গেলে বেশি দিন লাগবে, অর্থাৎ 9 গুণ 12 দিন। তাহলে 18 জন লোক কাজটি করতে পারবে আরও কম দিনে, অর্থাৎ 9 গুণ 12 বাই 18, অর্থাৎ 6 দিনে। Which of the following is an interrogative sentence? এর মধ্যে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স কোনটি বা জিজ্ঞাসাসূচক বাক্য কোনটি? ইন্ট্রোগেটিভ সেন্টেন্স হচ্ছে হোয়ার are you going, এবং এখানে এই জিজ্ঞাসা চিহ্ন দেখেও বোঝা যাচ্ছে যে এটা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। সকল মাতৃভাষার বিবেচনায় বাংলা ভাষার অবস্থান কত? নবম দশম শ্রেণীর ব্যাকরণ অনুসারে মাতৃভাষা বিবেচনায় পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা হচ্ছে বাংলা ভাষা। সাদা মেঘে বৃষ্টি হয় না, বাক্যটিতে মেঘে কোন কারকে কোন বিভক্তি? অর্থাৎ সাদা মেঘ থেকে বৃষ্টি পড়ে না, বৃষ্টি মেঘ থেকে বিচ্যুত হয় না, তাহলে এটা হচ্ছে অপাদান কারক, এবং মেঘ এ অর্থাৎ এটা হচ্ছে এ বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হবে অপাদান কারকে সপ্তমী বিভক্তি।
একটি সমবৃত্তভূমিক বেলনের ব্যাস 8 সেন্টিমিটার এবং উচ্চতা 6 সেন্টিমিটার। বেলনটির বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল কত হবে? এটা হচ্ছে একটা সমবৃত্তভূমিক বেলন, এর উচ্চতা হচ্ছে 6 সেন্টিমিটার এবং এর ব্যাস হচ্ছে 8 সেন্টিমিটার। তাহলে এর ব্যাসার্ধ হচ্ছে এর অর্ধেক, তাহলে 4 সেন্টিমিটার। এবং এই বেলনের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় সূত্র আমরা জানি 2 পাই আর এইচ। তাহলে 2 পাই ইন্টু আর এর মান হচ্ছে 4 ইন্টু এইচ এর মান হচ্ছে 6, অর্থাৎ 150.7 বর্গ সেন্টিমিটার হচ্ছে এর বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল। হর্ষ শব্দের বিপরীত শব্দ কোনটি? হর্ষ শব্দের বিপরীত শব্দ হচ্ছে বিষাদ। নিচের কোন বিন্দুটি 7x - 3y = 5 রেখার উপর অবস্থান করছে? এখানে x এর মান 2 এবং y এর মান 3 যদি আমরা বসাই তাহলে এই সমীকরণটা স্যাটিসফাই করে, অর্থাৎ এখানে 7 দুগুণে 14 মাইনাস 3 তিনে 9 অর্থাৎ 5 সমান রাইট হ্যান্ড সাইড 5, অর্থাৎ 2 3 বিন্দুটি এই রেখার উপর অবস্থান করছে। Which of the following sentence is correct? এর মধ্যে কারেক্ট সেন্টেন্স হচ্ছে you, he and I are present. অর্থাৎ পজিটিভ অর্থ বোঝাতে প্রথমে সেকেন্ড পারসন, তারপরে থার্ড পারসন এবং শেষে ফার্স্ট পারসন ব্যবহৃত হয়। দুটি সেট এ এবং বি এর সদস্য সংখ্যা যথাক্রমে 5 এবং 4। সর্বাধিক কতটি সদস্য এ ইউনিয়ন বি এর মধ্যে থাকতে পারে? আমরা ধরে নিলাম যে এ সেটের সদস্য হচ্ছে 1 2 3 4 5 এবং বি সেটের সদস্য হচ্ছে 6 7 8 9। তাহলে এই এ ইউনিয়ন বি সমান হচ্ছে এই 1 থেকে 9 পর্যন্ত, অর্থাৎ 9টি সংখ্যা। তাহলে সর্বাধিক এ ইউনিয়ন বি এর মধ্যে 9টি সংখ্যা থাকতে পারে। Choose the grammatically correct sentence. এখানে গ্রামেটিক্যালি কারেক্ট সেন্টেন্স হচ্ছে she is strong enough to carry the box. Which of the following sentence is in passive voice? এর মধ্যে প্যাসিভ ভয়েসে আছে হচ্ছে a delicious meal was cooked by the chef. বিশ্বের কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে? সিয়েরালিয়ন বাংলাকে দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে। যদি কোনো বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করা হয় তবে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র আমরা জানি পাই আর স্কোয়ার। তাহলে এখানে এই ব্যাসার্ধ যদি দ্বিগুণ করা হয় তাহলে এর ক্ষেত্রফল 4 গুণ বৃদ্ধি পাবে। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার এবং উচ্চতা 4 মিটার হলে চৌবাচ্চার পানি ধারণ ক্ষমতা কত হবে?
আমরা জানি যে চৌবাচ্চার যে আয়তন, সেই আয়তনই তার পানি ধারণ ক্ষমতা। তাহলে এই 3 মিটারকে আমরা লিখতে পারি 300 সেন্টিমিটার, 2 মিটারকে লিখতে পারি 200 সেন্টিমিটার এবং 4 মিটারকে লিখতে পারি 400 সেন্টিমিটার। এগুলোকে গুণ করলে যেটা পাওয়া যাবে সেটাই হচ্ছে তার আয়তন, অর্থাৎ তত ঘন সেন্টিমিটার। এবং 1 ঘন সেন্টিমিটার পানির আয়তন সমান হচ্ছে 1 গ্রাম। তাহলে সেখান থেকে আমরা যে গ্রাম পাবো সেটাকে 1000 দ্বারা ভাগ করলে কেজিতে চলে আসবে এবং উত্তর হবে 24,000 KG. He didn't get dash job he applied for. He didn't get the job he applied for, অর্থাৎ সে যে জবের জন্য আবেদন করেছিল সেটা পায়নি। কোন বানানটি শুদ্ধ? পিপিলিকা শব্দের শুদ্ধ বানান হচ্ছে পরশি পয়দীর্ঘি লরস্যি কয়কার, পিপিলিকা। ঘন্টায় 60 কিলোমিটার বেগে একটি গাড়ি ঢাকা থেকে সাভার যায় এবং এর দূরত্ব হচ্ছে 80 কিলোমিটার 400 মিটার। গাড়িটির চাকার পরিধি 4 মিটার হলে উক্ত দূরত্ব যেতে চাকাটি কতবার ঘুরবে? তাহলে মোট দূরত্ব হচ্ছে 80 কিলোমিটার, অর্থাৎ 80,000 মিটার যোগ 400 মিটার, অর্থাৎ 80,400 মিটার। এবং এই গাড়ির চাকার পরিধি হচ্ছে 4 মিটার। তাহলে চাকাটি মোট ঘুরে হচ্ছে 20,100 বার। কোন কবি কবিশেখর উপাধিতে ভূষিত হয়েছিলেন? কবিশেখর উপাধিতে ভূষিত হয়েছিলেন কালিদাস রায়। 2:3 অনুপাতের পূর্ব রাশির সাথে কত যোগ করলে অনুপাতটি 5:1 হবে? তাহলে প্রথম অনুপাত হচ্ছে 2/3। এই পূর্ব অনুপাত অর্থাৎ 2-এর সাথে যোগ করলাম x সমান অনুপাত হলো আমাদের 5/1। এখান থেকে আমরা পাবো পূর্ব রাশির সাথে 13 যোগ করলে অনুপাতটি 5:1 হবে। পাড় সহ একটি পুকুরের দৈর্ঘ্য 80 মিটার ও প্রস্থ 50 মিটার। যদি পুকুরের পাড়ের বিস্তার 4 মিটার হয় তবে পাড় ব্যতীত পুকুরটির ক্ষেত্রফল কত? তাহলে এই দুই পাশের পাড় বাদ দিলে দৈর্ঘ্য থাকে 80 - 8 সমান 72 মিটার এবং প্রস্থ হচ্ছে এই 50 - 8 সমান 42 মিটার। তাহলে এই দুটাকে গুণ করলে আমরা পাবো এই পাড় ব্যতীত পুকুরটির ক্ষেত্রফল 3024 বর্গমিটার। Which conjunction best fits in the sentence? He was tired dash he finished his homework. He was tired but he finished his homework, অর্থাৎ সে ক্লান্ত ছিল কিন্তু সে তার হোমওয়ার্ক শেষ করেছিল। While I agree dash his proposal this time, I do not often agree dash him. While I agree to his proposal this time, I don't often agree with him. দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে সমাপ্ত হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্ত হয় 1945 সালে। শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কী? এর অর্থ হচ্ছে একমাত্র সন্তান।
Choose the correct spelling. এখানে গার্ডেন শব্দের সঠিক বানান হচ্ছে GARDEN, garden মানে বাগান। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রার বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রার বর্ণ হচ্ছে 32টি। কোনো চতুর্ভুজের চারটি কোণের অনুপাত 1:2:2:3 হলে বৃহত্তম কোণটি কত ডিগ্রি? তাহলে এই সবগুলো কোণের যোগফল হচ্ছে আমরা ধরে নিলাম 8x সমান 360 ডিগ্রি, অর্থাৎ একটি চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। তাহলে এখান থেকে এক্স এর মান পেলাম 45। জানতে চাচ্ছে এখানে বৃহত্তম কোণটি কত, অর্থাৎ 3 45-এ 135 ডিগ্রি হচ্ছে বৃহত্তম কোণ। 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 4:1। 10 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে 2:1। পিতা পুত্রের বর্তমান বয়স কত? তাহলে 10 বছর পূর্বে ধরে নিলাম যে পুত্রের বয়স ছিল x বছর, তাহলে পিতার বয়সের 4 গুণ অর্থাৎ 4x বছর। তাহলে 10 বছর পর অর্থাৎ বর্তমানে পুত্রের বয়স হচ্ছে x plus 10 বছর এবং পিতার বয়স হচ্ছে 4x plus 10 বছর। তাহলে এই x, তাহলে তারও 10 বছর পর পুত্রের বয়স হবে x plus 10 plus 10 অর্থাৎ x plus 20 এবং পিতার বয়স হবে 4x plus 10 plus 10 অর্থাৎ 4x plus 20 সমান অনুপাত হবে তখন 2:1, অর্থাৎ পুত্রের বয়স হবে 1, পিতার বয়স হবে 2। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা x এর মান পাবো 10, অর্থাৎ বর্তমানে বয়স হচ্ছে x plus 10, পুত্রের বয়স 20 এবং পিতার বয়স হচ্ছে 4x plus 10 অর্থাৎ 50 বছর। ডক্টর মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করে কোন সালে? 2006 সালে। পরীক্ষা শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে পরিযুক্ত ইক্ষা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য কোনটি? সার্থক মহাকাব্য হচ্ছে মেঘনাদবধ কাব্য। কোনো বাগানে 1296টি আম গাছ আছে। বাগানের দৈর্ঘ্য ও প্রস্থের উভয় দিকে প্রত্যেক সারিতে সমান সংখ্যক আম গাছ থাকলে প্রত্যেক সারিতে গাছের সংখ্যা কত? যেহেতু বলা আছে যে এই প্রত্যেক সারিতে সমান সংখ্যক আম গাছ আছে, তাহলে এর বর্গমূলই হবে উত্তর, অর্থাৎ 1296 এর বর্গমূল হচ্ছে 36। x² minus 5x plus 6 এর একটি উৎপাদক x minus 2 হলে অপর উৎপাদকটি কত? তাহলে x minus 2 এর সাথে যদি আমরা x minus 3 গুণ করি তাহলে এই রাশিটি পাওয়া যায়, অর্থাৎ অপর উৎপাদকটি হচ্ছে x minus 3। ব্যঞ্জনবর্ণের ফলাচিহ্ন কয়টি? ব্যঞ্জনবর্ণের ফলাচিহ্ন হচ্ছে 6টি। একটি ঘড়ির ঘন্টার কাঁটা এক ঘন্টায় কত ডিগ্রি কোণ অতিক্রম করে? আমরা জানি ঘড়িতে মোট ডিগ্রি হচ্ছে 360 ডিগ্রি এবং এই ঘন্টা মোট হচ্ছে 12টি, তাহলে 360/12 সমান এক ঘন্টা অতিক্রম করলে 30 ডিগ্রি অতিক্রম করে।
বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা এবং প্রশস্ত ও গভীরতম নদী হচ্ছে মেঘনা। ব্যাকরণে সন্ধি শব্দের অর্থ কী? সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। What type of noun is kindness? অর্থাৎ এই দয়ালু শব্দটি কোন ধরনের নাউন? দয়ালু হচ্ছে abstract noun. Fill in the blank with the correct verb that agree with the subject in the following sentence. Each student dash informed about the cultural program. যেহেতু এখানে ইচ স্টুডেন্টের কথা বলা আছে, তাহলে অবশ্যই এখানে ভার্বটি সিঙ্গুলার হবে। Each student was informed about the cultural program, অর্থাৎ প্রত্যেক স্টুডেন্টকে কালচারাল প্রোগ্রামের জন্য ইনফর্ম করা হয়েছিল। WHO এর সদর দপ্তর কোন দেশে অবস্থিত? WHO এর সদর দপ্তর সুইজারল্যান্ডে অবস্থিত। এই ছিল মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস কর্তৃক আয়োজিত বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন, অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।